এরকম ভাবে বদ আমলের একটা আমল ধরিয়ে দেওয়া হবে এবং ওই আমলে সিল মেরে দেওয়া হবে। এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই, আল্লাহ তাআলার নাফরমান বান্দা, আল্লাহ তাআলার নাজ নিয়ামত পায়, আল্লাহ তাআলার এত গনিমত পাওয়ার পরেও সে ভালো কাজ করে নাই। দুনিয়ার জমিনে এই বান্দাটাকে অর্থ সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা ওয়ালা বানাইছিলাম, টাকা পয়সার মোহে পড়ে সে ভালো কাজ করা ভুলে গেছে, সে দান সদকা করা ভুলে গেছে। আমি তাকে চোখ দিয়েছিলাম, আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য সে চোখকে ভালো কাজে ব্যয় করে না। তাকে কান দিয়েছিলাম, কান দিয়ে কোরআন ও হাদিসের কোরআন ও হাদিসের কথা শ্রবণ করার জন্য সে সে কান দিয়ে কোরআনের হাদিস কোরআন ও হাদিসের আলোচনা শুনে নাই। এখন অনেক যুবকদের যুবকদেরকে পাওয়া যাবে, এখন অনেক যুবকদেরকে পাওয়া যাবে, অনেক যুবকেরা এই মাহফিলকে কেন্দ্র করে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, আছে না নাই? বিভিন্ন ভাবে সময়কে কাটাচ্ছে, সময়কে ব্যয় করছে, কিন্তু এই যুবক জানে না কাল কিয়ামতের দিন প্রত্যেকটা সময়ের হিসাব নেওয়া হবে। কাল কিয়ামতের দিন আমি আপনি আফসোস করতে থাকবো আমলনামা দেখে দেখে, আর বলতে থাকবো আল্লাহ, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আমাকে আর একবার পাঠাও, আমাকে আর একবার দুনিয়ার জমিনে পাঠাও, আমি শুধু কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করবো, আর কারো ইবাদত করবো না। আল্লাহ তাআলা বলবেন না না, দুনিয়ার জমিনে একবারই পাঠানো হবে, দ্বিতীয়বার পাঠানো হবে না। তোমাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, তোমাকে অনেক কথা বলা হয়েছিল, মাহফিলের আয়োজন করা হয়েছিল, মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল, মাহফিলে তোমাকে বলা হয়েছিল ও যুবক তোমাকে নামাজ আদায় করতে হবে, ও বাবা তোমাকে নামাজ আদায় করতে হবে, তুমি শোনো নাই, অবজ্ঞা করে অবহেলা করে সময়কে কাটাই দিয়েছো। তোমাকে বলা হয়েছিল রমজান মাসে রোজা রাখতে হবে, তুমি রোজা রাখো নাই, তুমি হোটেলে পর্দার আড়ালে ভক্ষণ করেছিলে, খেয়েছিলে। তোমাকে বলা হয়েছিল কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হবে, হতে হবে, তুমি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো নাই, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না, তোমাকে জাহান্নামে যেতে হবে।
এরকম ভাবে আমাকে আপনাকে আমার আপনার যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, ফেরেশতারা আমাকে আপনাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আমি আপনি জাহান্নামে যেতে যেতে আমাকে আপনাকে অনেক শাস্তি দেওয়া হবে, অনেক শাস্তি দেওয়া হবে। আমি শাস্তি।